Hello friends, welcome to back to my channel. আমি Bhabatosh মাহাতো। তো আমি একটা দারুণ টপিক দেওয়ার ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। দারুণ যে নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে যে একটা ডিস্ট্রিবিউটারকে ফার্স্ট নব্বই দিন কী কী করণীয়, তাকে কী কী করতে হবে, কী কী এড়িয়ে যেতে হবে। তো আমরা যদি নব্বই দিনের কাজটা না শিখি বা না করি তাহলে আমরা কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং থেকে ফেল ফেলিওর হয়ে যাব। তো নব্বই দিনের কী কী করণীয় সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। তো নব্বই দিনের মধ্যে যেটা ফার্স্ট পয়েন্ট, যে আপনি যে কোনো নেটওয়ার্ক মার্কেটিং করেন না কেন, যে কোনো কোম্পানির কাজ করেন না কেন, ফার্স্ট টাইম আপনি যে যে কোম্পানির আন্ডারে আপনি কাজ করবেন সেই কোম্পানির প্রোডাক্ট আপনাকে ইউজ করতে হবে। আচ্ছা, আমরা যদি প্রোডাক্ট ইউজ না করি আমরা কি জানতে পারবো আমাদের কোম্পানি কীরকম প্রোডাক্ট? তো যার জন্য আমাদের এটা প্রথম স্টেপ যে আপনি যে কোনো কোম্পানিতে কাজ করেন না কেন আপনাকে ফার্স্ট টাইম আপনার কোম্পানির প্রোডাক্ট আপনাকে ইউজ করতে হবে, এটা হলো প্রথম। এবং নিজে প্রোডাক্ট ইউজ করে অন্যকে বলতে হবে। আমরা অনেকে আছি যে আমরা নেটওয়ার্ক মার্কেটিং করতে আসি আর আমরা ভাবি হয়তো যে প্রোডাক্ট সেল করতে হবে, না, প্রোডাক্ট সেলিংয়ের কোনো ব্যাপার নেই। আগে নিজে ইউজ করেন, ইউজ করার পরে আপনি সেটা রেকমেন্ড মানুষকে বলেন। আজকে আমরা যদি ব্যবহার না করি মানুষকে কি বলতে পারবো প্রোডাক্ট কীরকম? যার জন্য আপনাকে প্রথম স্টেপ আপনার যে কোনো ইন্ডাস্ট্রির প্রোডাক্ট আপনাকে নিজে ইউজ করতে হবে এবং অন্যকে বলতে হবে। আমরা যদি ইউজ না করে বলতে পারবো না। দ্বিতীয় স্টেপ, নিজে ইউজ করে মানুষকে বলতে হবে। তারপরে স্টেপ কি, যে আজকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের আমাদের যে ডাইরেক্ট মার্কেটিং আছে এই কিছু সিস্টেম সিস্টেমটা একটা নতুন ডিস্ট্রিবিউটারের করণীয় কাজ ফার্স্ট নব্বই দিনে যতটা যতগুলো ট্রেনিং মিটিং প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারকেই আপনার সিনিয়র যেখানে বলবে ট্রেনিং মিটিং ফার্স্ট আপনাকে নব্বই দিন যে কোনো ট্রেনিং যে কোনো ট্রেনিং আপনাকে অ্যাটেন্ড করতে হবে, এটা মিস করা যাবে না। কারণ আমরা যদি মিটিং ট্রেনিংয়ে না যাই কিছু শিখতে পারবো পারবো না। আজকে দেখেন অন্যান্য সেক্টরে যারা পড়াশোনা করে প্রত্যেকদিন স্কুলে যায়, প্রতিদিন টিউশনে যায়। তো আমাদের ডাইরেক্ট সেলিং মার্কেটিং এমন একটা প্ল্যাটফর্ম যে ট্রেনিং মিটিং মানে আপনার স্কুল, আপনার কলেজ, সেখানে যেতে হবে, আপনাকে শিখতে হবে, শেখার জন্য আপনাকে যেতে হবে। তো ফার্স্ট নব্বই দিন কোনো মানুষ ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে এসে নব্বই নব্বইটা দিন আপনাকে এটা করতে হবে, কন্টিনিউ ট্রেনিং মিটিংয়ে যেতে হবে। আর টপিক একটা টপিক আছে যেটা আপনাকে আজকে দেখেন না অনেকে ভাবে যে ডাইরেক্ট সেলিং মার্কেটিং যে সিনিয়র আপনাকে নিয়ে এসছে তার ব্যবসা, সেটা মনে করলে ব্যবসা কিছুই হবে না। তো ব্যবসাটাকে ফার্স্ট টাইম আপনার নিজের মনে করতে হবে যেটা আমার ব্যবসা, আমাকে করতে হবে। তাহলে দেখবেন শর্ট টাইমে বড় বড় ডেভেলপ করতে পারবেন। আজকে অনেকে আছে দেখেন যে ভাবে যে আমার আপলাইন আমাকে নিয়ে এসছে, আমাকে সব করে দিবে, আজকে আমার জয়েনিং করিয়ে দিবে, আজকে আমার ফলো আপ করে দিবে, আজকে আমার সব করে দেবে। তো ফার্স্ট টাইম এটাই হলো মিস্টেক, তো এই মিস্টেক করা যাবে না। তো আপনাকে ব্যবসাটা নিজের মনে করতে হবে, যেটা আমার ব্যবসা আমাকে করতে হবে। তো ব্যবসাটা যদি নিজের মনে করতে পারেন তো আপনি শর্ট টাইমে ডেভেলপ করতে পারবেন। তারপরে তারপরে টপিক হলো যে প্রত্যেকটা দিন আপনাকে প্ল্যান করতে হবে। আজকে আমরা যে কোনো ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে কাজ করি না কেন, আমাদেরকে show the plan, plan show করতে হবে। কারণ আমরা যদি মানুষকে প্রসপেক্টকে প্ল্যান শো না করি, মানুষ কী করে জানবে আমি কী বিজনেস করছি? তো আমাদেরকে একটা কাজ করণীয় করতে হবে যে প্রত্যেক দিন আমাদেরকে শো the plan, প্রত্যেক দিন আমাদেরকে প্ল্যান শো করতে হবে। তো এটা মিস্টেক করা যাবে না যে আমি প্ল্যান শো করবো না, ও লোকটা ভালো না, ওকে দেখাবো না, এগুলো বিষয় করলে হবে না। শো the plan, আপনাকে লোক বাঁচলে হবে না, প্রত্যেকটা মানুষকে বিজনেস প্ল্যান দেখাতে হবে। কার ভালো লাগবে কার লাগবে না সেটা ব্যক্তিগত ব্যাপার। তা আপনার দায়িত্ব, আপনার কাজ, আপনি প্রত্যেকটা মানুষকে প্ল্যান শো করেন। তারপরে টপিক হলো যে এবং বিজনেসে আসার পরে আপনার গোল। আজকে আমরা প্রত্যেকটা ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে যতগুলো ডিস্ট্রিবিউটার যত লিডার আছি, আপনাকে ফার্স্ট টাইম যেটা করতে হবে আপনার গোল সেট করতে হবে। আপনার কী টার্গেট, আগামী এক দু তিন বছর পরে আপনি কী করতে চান, কোথায় যেতে চান এবং আপনি কী কী অ্যাচিভ করতে চান, আপনাকে একটা গোল লিস্ট করতে হবে। কারণ আমরা যদি কোনো গোল বা টার্গেট ফিক্স না করি তাহলে আমরা কার উদ্দেশ্যে কাজ করব? তো যার জন্য ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে আপনি যেনারাই আসেন না কেন, এখানে সিস্টেম আপনি গোল সেট করতে হবে। আজকে দেখেন প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন আছে, তাই না? তো আমাদের ডাইরেক্ট সেলিং মার্কেটিং এমন একটা ইন্ডাস্ট্রি যেখান থেকে আমরা শর্ট টাইমে কিছু মেহনত করে আমরা জীবন এখান থেকে বড় কিছু করতে পারি। তো যার জন্য আমাদের যদি গোল টার্গেট থাকে তাহলে আমরা সেই গোলের পিছনে ছুটবো। আজকে দেখেন যে কোনো সেক্টরে আপনার যেখানেই যান আপনার প্রত্যেকটা সিস্টেমে আপনার টার্গেট আছে। তো আমাদের ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে আপনার যে স্বপ্ন, একমাত্র ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের ক্ষমতা আছে যেখান থেকে প্রত্যেকটা সাধারণ মানুষের স্বপ্ন পূরণ হবে। তার মধ্যে আমাদের my lifestyle marketing global private limited দারুণ ইন্ডাস্ট্রি। তো প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার প্রত্যেকজনকে বলবো, তা আপনারা ফার্স্ট যেটা নব্বই দিনের করণীয় এই সিস্টেমটা আপনারা ফলো করেন, দেখবেন বিজনেস একশোতে একশো ডেভেলপ হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। সো নমস্কার।